এই পথ পন্থা একমাত্র শিখাইছে কে? রহমাতুল্লিল আলামিন নবী মুজাসসাম আখিরি জামানার পয়গাম্বর আপনার আমার দয়ার নবী, ঠিক কিনা জোরে কন? এই নবীকে নিয়ে বর্তমান জমানায় এমন কটূক্তি চলতেছি, বর্তমান আধুনিক যুগে সোশ্যাল মিডিয়া ফেসবুকে আমার নবীর নামে কটূক্তি করতেছে। আমার নবীকে নিয়ে বিভিন্ন রসুলের ইজ্জত সম্মান নিয়ে বিভিন্ন কিছু বলে, গালিগালাজ করে, গালিগালাজ করে, রসুলের সম্মান নিয়ে টানাটানি করে, কটূক্তি করে, রসুলের চরিত্র নিয়ে বিভিন্ন রকম মন্তব্য করে। অথচ আল্লাহ বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আমি আল্লাহ আমার বন্ধু মুহাম্মদকে সর্বোচ্চ সম্মান, সর্বোচ্চ চরিত্র দিয়া, মহান চরিত্র দিয়া বানাইছি। জোরে কোন সুবহানাল্লাহ। এক কুলাঙ্গার গত কয়েকদিন আগে ফেসবুকে লিখছে যে দাড়ি রাখা সুন্নত, এইটাও চুল, বগল নিচে এইটাও চুল, নাভির নিচে এইটাও চুল, থোদায় রাখলে দাড়ি রাখলে সুন্নত আর নিচে হারাম। হাদিস হাদিস মানে বিনোদন। নাউজুবিল্লাহ কন্যা। দাড়ি রাখা কি? জোরে কোন কি? বগলের যে চুল আছে না, নাভির নিচে যে চুল আছে ওইগুলা ফালান কি? এগুলো রাখা কি জায়েজ আছে? এই বলতেছে, এই বুঝাইতে চাইতেছে দাড়িও চুল, নাভির নিচে এটাও চুল, তাইলে দাড়ি রাখা সুন্নত, ওগুলা ফালান, ওগুলা রাখলে হারাম কেন? অর্থাৎ হাদিস মানে একটা বিনোদন। নাউজুবিল্লাহ কন্যা। আমার নবীর হাদিসকে নিয়ে যারা কটূক্তি করলো, আর আমরা বসে বসে আঙ্গুল মুখে দিয়ে যারা তাকিয়ে আছি, ফেসবুক যোদ্ধাদেরকে বলবো তোমরা জবাব দাও ফেসবুকের মাধ্যমে এই কুলাঙ্গারকে ধরে এনে বাংলার আপাত জনতা, এই দেশের তৌহিদি জনতা যদি রাষ্ট্রীয় বিচার না করে তাহলে এই বিচার আমরা নিজের হাতে করতে বাধ্য হব, ঠিক কিনা? আমরা রসুলের সম্মান, রসুলের ইজ্জতের জন্য কেউ যদি কটূক্তি করে জীবন থাকতে তাকে ছাড় দেওয়া হবে না। কয়েকদিন আগে আপনারা দেখছেন এক কুলাঙ্গার কোরআন শরীফের মধ্যে পা দিছে, দেখছেন না? তার পক্ষপাতিত্ব হয়ে আরো কিছু পাগলার দলেরা বলছে নাকি পাগল। কি বলছে? পাগল বলছে। আচ্ছা বলেন, পাগল যদি হয় তাহলে কোরআন শরীফে পা দিবে, আর কোনো জিনিস পায় নাই খুঁজছে? তাওরাত ছিল না, এটা দিল না কে? গীতা ছিল না, বাইবেল ছিল না, কথা কয় না, ছিল না? তাহলে এত পাগল যদি হয় তাহলে ওইগুলা পাইল না কেন, পা দিল না কেন, কোরআন শরীফে কেন পা দিল? বোঝা গেল এটা পাগল নয়, পাগলের ভাব ধরেছে, আমাদের কোরআনকে অপমান করেছে, ঠিক কিনা জোরে কন?
যদি রাষ্ট্রীয়ভাবে বিচার না হয়, এই দেশের তৌহিদি জনতা নিজের হাতে কুলাঙ্গারদের বিচার করে ছাড়বো ইনশাআল্লাহ।
যদি রাষ্ট্রীয়ভাবে বিচার না হয়, এই দেশের তৌহিদি জনতা নিজের হাতে কুলাঙ্গারদের বিচার করে ছাড়বো ইনশাআল্লাহ।
সবাই রাজি আছেন তো?
সবাই রাজি আছেন তো?
আমার নবীর উপরে, আমার নবীকে নিয়ে, আমার কবি কোরআনকে নিয়ে, আমার আল্লাহকে নিয়ে যারা কটূক্তি করবে, জীবন থাকতে এই দেশে জায়গা, এই জমিনে জায়গা দিব না, ঠিক কিনা জোরে কন?
আমার নবীর উপরে, আমার নবীকে নিয়ে, আমার কবি কোরআনকে নিয়ে, আমার আল্লাহকে নিয়ে যারা কটূক্তি করবে, জীবন থাকতে এই দেশে জায়গা, এই জমিনে জায়গা দিব না, ঠিক কিনা?
আল্লাহ বোঝার তৌফিক দান করেন।
আল্লাহ বোঝার তৌফিক দান করেন।
এই আহাম্মক বলছে যে দাড়ি অসুল, নাভির নিচে এইটা অসুল, নিচে গেলে হারাম আর উপরে গেলে সুন্নত, হাদিস মানে বিনোদন।
এই আহাম্মক বলছে যে দাড়ি অসুল, নাভির নিচে এইটা অসুল, নিচে গেলে হারাম আর উপরে গেলে সুন্নত, হাদিস মানে বিনোদন।
নাউজুবিল্লাহ। আসতে না ধরে। তাহলে আমি ওই আহাম্মককে কিছু প্রশ্ন করতে চাই, বলবো নি?
প্রশ্ন করতে চাই, বলবো নি?
মাও তো বেরি মহিলা, স্ত্রীও মহিলা, তাইলে বউ বাদ দিয়া তো মারে বিয়া কর,
মাও তো মহিলা, স্ত্রীও মহিলা, তাইলে বউ বাদ দিয়া তো মারে বিয়া কর,
কথা কয় না, এটা সম্ভব? মাও তো মহিলা, স্ত্রীও তো মহিলা, তাই তুই মা বাদ দিয়া, স্ত্রী বাদ দিয়া তোর মারে বিয়া কর, এটা তো মহিলাই, এটা কি সম্ভব?
মাও তো মহিলা, স্ত্রীও তো মহিলা, তুই মা বাদ দিয়া স্ত্রী বাদ দিয়া তোর মারে বিয়া কর, এটা তো মহিলাই, এটা কি সম্ভব?
হ্যাঁ, যে কথাটা বললো যে দাড়ি থোতায় রাখলে যে সুন্নত আর নিচে গেলে হারাম, হাদিস মানে বিনোদন।
হ্যাঁ, যে কথাটা বললো যে দাড়ি কোথায় রাখলে যে সুন্নত আর নিচে গেলে হারাম, মানে বিনোদন।
হ্যাঁ, অর্থাৎ দাড়ি যার ইচ্ছা মনে হয় রাখবো, নাহলে রাখবো না।
অর্থাৎ দাড়ি যার ইচ্ছা মনে হয় রাখবো, নাইলে রাখবো না।
দাড়ি কি তোর বাপ দাদার সম্পদ?
দাড়ি কি তোর বাপ দাদার সম্পদ?
কথা কয় না, এখন বাপ দাদার সম্পদ।
বাপ দাদার
খিচুড়িও হলুদ, খিচুড়ি চিনেননি?
খিচুড়িও হলুদ,
খিচুড়িও হলুদ, পায়খানা হলুদ, তুই খিচুড়ি না খায় পায়খানা খা, কথা কয় না, ঠিক বলছি?
খিচুড়িও হলুদ, পায়খানা হলুদ, খিচুড়ি না খেয়ে পায়খানা খা, ঠিক বলছি?
এই হলো আহম্মকের দল।
এই হলো আহম্মকের দল।
এদেরকে জবাব দিতে গেলে এইভাবেই দেওয়া লাগবে, ঠিক বলি নাই?
এদেরকে জবাব দিতে গেলে এইভাবেই দেওয়া লাগবে, ঠিক বলি?
আজ থেকে সবাইকে জানিয়ে দিতে চাই, বাংলাদেশের যে কোনো প্রান্তরে আমার নবীকে নিয়ে, কোরআনকে নিয়ে, আল্লাহকে নিয়ে, ইসলামকে নিয়ে কেউ যদি কটূক্তি করে, সরকার যদি ফায়সালা না করে, বিচার না না আনে, তাহলে এই দেশের জনগণ তাদেরকে ধরে খুঁজে খুঁজে বের করে রাস্তায় প্রকাশ্যে বিচার করবে, ঠিক কিনা জোরে কও?
আজ থেকে সবাইকে জানিয়ে দিতে চাই, বাংলাদেশের যে কোনো প্রান্তরে আমার নবীকে নিয়ে, কোরআনকে নিয়ে, আল্লাহকে নিয়ে, ইসলামকে নিয়ে কেউ যদি কটূক্তি করে, সরকার যদি ফায়সালা না করে, বিচার না আনে, তাহলে এই দেশের জনগণ তাদেরকে ধরে খুঁজে খুঁজে বের করে রাস্তায় প্রকাশ্যে বিচার করবে।
প্রয়োজনে যদি আমাদের রক্ত ঝরাইতে হয় তাই করব, যদি মাথার মধ্যে কাপড়ের কাপড় বেঁধে রাস্তায় নেমে জীবন দেওয়া লাগে, বুলেটের গুলি আমার বুকে দিতে বিদ্ধ করতে হয় তাই করব, তারপরও আমার নবীর আল্লাহর ইজ্জত সম্মান নিয়ে কটুক্তি করবে বরদাস্ত করা হবে না।
প্রয়োজনে যদি আমাদের রক্ত ঝরাইতে হয় তাই করব, যদি মাথার মধ্যে কাপড়ের কাপড়ের রাস্তায় নেমে জীবন দেওয়া লাগে, বুলেটের গুলি আমার বুকে দিতে বিদ্ধ করতে হয় তাই করব, তারপরও আমার নবীর আল্লাহর ইজ্জত সম্মান নিয়ে কটূক্তি করবে বরদাস্ত করা হবে না।
আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করেন।
আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করেন।
আরো জোরে বলুন আমিন।
আরো জোরে বলুন আমিন।
যারা ফেসবুক চালান, আমার যুবক ভাইদেরকে বলবো, মেহেরবানি করে আপনারাও ফেসবুকের মাধ্যমে কুলাঙ্গারের জবাব দিয়ে দিবেন।
যারা ফেসবুক চালান, আমার যুবক ভাইদেরকে বলবো, মেহেরবানি করে আপনারাও ফেসবুকের মাধ্যমে কুলাঙ্গারের জবাব দিয়ে দিবেন।
পারবেন তো?
পারবেন তো?
জোরে কোন পারবেন তো?
জোরে কোন পারবেন তো?
যখনই তারা একটা ফেসবুক পাইছে, কিছু হইলে ফেসবুকে লিখা দেয়।
যখনই তারা একটা ফেসবুক পাইছে, কিছু ফেসবুকে লিখে দেয়।
তাহলে আপনারাও মিডিয়া, এই ফেসবুক সোশ্যাল মিডিয়া যেহেতু এটা বর্তমান একটা ভাইরাল একটা জিনিস, ভাইরাল না ভাইরাস, ভাইরাস জোরে কোন কি এই ভাইরাসের মাধ্যমে আপনারা তারা জবাব দিয়ে দিবেন, পারবেন তো ইনশাআল্লাহ?
তাহলে আপনারাও মিডিয়া, এই ফেসবুক সোশ্যাল মিডিয়া যেহেতু এটা বর্তমান একটা ভাইরাল একটা জিনিস, ভাইরাল না ভাইরাস, ভাইরাস, জোরে কোন এই ভাইরাসের মাধ্যমে আপনারা তারা জবাব দিয়ে দিবেন, পারবেন ইনশাআল্লাহ।
আর যদি রাজপথে আমাদের আকাবের, আমাদের মুরব্বীরা যদি রাজপথে আন্দোলন করতে ডাক দেয়, ঘরে বসে থাকবো না, মাথার মধ্যে কাপড়ের কাপড় বেঁধে রাজপথে নেমে পড়বো, ঠিক কিনা জোরে কর?
আর যদি রাজপথে আমাদের আকাবের, আমাদের মুরব্বীরা যদি রাজপথে আন্দোলন করতে ডাক দেয়, ঘরে বসে থাকবো না, মাথার মধ্যে কাপড়ের কাপড় বেঁধে রাজপথে নেমে পড়বো, ঠিক কিনা?
যদি রক্ত ঝরা হয় রক্ত ঝরাবো, যদি জীবন দিতে হয় তাই দিব, তারপরও আমার নবীর আর আল্লাহর ইসলামের ইজ্জত সম্মান নিয়ে কটুক্তি করবে তাকে ছাড় দেওয়া হবে না।
যদি রক্ত ঝরা হয় রক্ত ঝরাবো, যদি জীবন দিতে হয় তাই দিব, তারপরও আমার নবীর আর আল্লাহর ইসলামের ইজ্জত সম্মান নিয়ে কটূক্তি করবে তাকে ছাড় দেওয়া হবে না।
আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করেন।
আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান।